Hello listeners, this is Vidya. জানো, পুরুষদের পাশাপাশি মেয়েরাও কিন্তু এগিয়েছে সমান তালে, শ্রমে, ডেডিকেশনে। Hello,
Hi Vidya, this is Nila from Bangladesh.
wow, Bangladesh.
বলো। শোনো, বাংলাদেশের মেয়েরাও কিন্তু এগিয়েছে অনেক, দেখতে চাও?
Hmm hmm of course. Thank you.
মা, বারো গুণ চার যোগ নয় কত হয়?
হুম, সাতান্ন।
Thank you মা।
Hmm
হুম, হ্যাঁ, টু ফোর।
ধেন ধেন ধা। আমাকেও দাও।
এই যে এটা নিও।
নীলা আসলেই একজন সুপারস্টার মম।
শুধু আমি নই, এদেশের সব মাই আমার মতো।
আসলে তাই, এই দেশে প্রত্যেক মা-ই একজন সুপারস্টার মম। আর এ মায়েরা ভরসা করে Bashundhara Atta, Maida আর Suji র ওপর, যার লো ক্যালোরি আর লো কার্ব পরিবারকে রাখে হেলদি আর ফিট।